সফল হওয়ার জন্য কি কি উপায় আছে আল্লাহ পাক বিভিন্ন জায়গায় বলে দিয়েছেন। ঈমান এবং নেক আমল করবে যারা, তারা সফল। সূরা বুরুজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যালিকাল ফাউজুল কাবীর। কি ফাউজুল কাবীর। নাম্বার 2 হলো নফসকে যারা শুদ্ধ করবে তারা সফল হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এবার 3 নাম্বার বলছেন ওই সমস্ত বান্দাগুলো সফল যারা সত্যবাদী, যারা সত্যবাদী তারা সফল হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, কি সুন্দর করে বলছেন, قال الله هذا يوم ينفع الصادقين صدقهم لهم جنات تجري من تحتها الأنهار خالدين فيها أبدا رضي الله عنهم ورضوا عنه ذلك الفوز العظيم। জোরে বলুন আল্লাহু আকবার। আমি যে আয়াত ঘন ঘন বলি, আপনারা কি মন খারাপ করেন? আমার এটা আলোচনার স্বভাব। এটা আমি মনে করি কি জানেন, 1 ঘন্টা 1.5 ঘন্টার বক্তৃতার ভিতরে মিনিমাম 40 থেকে 50টা আয়াত আসা উচিত। প্রত্যেকটা আলোচকের এটা মাথায় নেওয়া উচিত, কারণ তাফসির মাহফিলের ভিতরে যদি আল্লাহর আয়াতই না আসে, সেই তাফসির মাহফিলের হক আদায় হয় না। শ্রোতাকেও এটা মাথায় নেওয়া উচিত যে আলোচনার মধ্যে যেন আয়াতের পরিমাণটা বেশি থাকে, তাহলে বরকত আমরা কম পাবো না বেশি পাবো? বেশি পাবো। মনে হয় কষ্ট দিচ্ছি আপনাদের, আর একটু চালাই। আজান হচ্ছে, টেনশন নাই, আমি নামাজ ছেড়ে দেওয়া হুজুর না। আমার দেশে আবার বেনামাজি হুজুরও কিন্তু আছে, কিছু দরবারও আছে যে দরবারে গেলে পরে নামাজও লাগে না, আছে না? নামাজ লাগে না। বহু কত রশি আছে, 2 রশি, 6 রশি, 10 রশি, যাই হোক বহু রশি আছে যে রশিগুলো ধরলে পরে নামাজও লাগে না, কিচ্ছু লাগে না। হ্যাঁ, খালি একটু একটু ফাল মারলি হয়ে যায়, একটু জিকির টিকির করলে বাস হয়ে গেল, জান্নাত পেয়ে গেল, নামাজ লাগে না। আছে না এরকম আছে না? খাজা দিল কর তাজা, ইসমে জালাল, গাজার কলকি খাওয়া হালাল, জোরে কর নাউজুবিল্লাহ। কত চন্দ্রপুরী, রহমতপুরী, বহুপুরী আছে। ওই সমস্ত দরবারে যে আপনার ইমান চাঙ্গা হবে না, একটা জায়গায় ইমান চাঙ্গা হবে, সেটা নবীর দরবারে গেলে, নবীর দরবারে, ঠিক কিনা বলেন? কিসের দরবার? নবীর দরবারে আমরা থাকবো, অন্য কোনো দরবার আমাদের খোঁজার দরকার নাই। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। আল্লাহ বলছেন যদি কোনো পেঁয়াজ দেখো কোনো দরবারে, ঘুরে আসো আবার আল্লাহ রাসূলের দিকে, বাস এখানেই তোমার জন্য সফলতা, এখানে তোমার জন্য কি সফলতা। নাম্বার 3, সত্যবাদী হওয়া। সত্যবাদী বিফল হবে না সফল হবে? দেখেন 16 বছর যে যারা ছিল তারা কি সত্যের উপরে ছিল না মিথ্যার উপরে ছিল? বলেন সত্যের উপরে না মিথ্যার উপরে? টেলিভিশন খুললেই খালি কি কথা বলেন, কি কথা বলেন তো? খালি বলতো যুদ্ধাপরাধী, মানবতা বিরোধী অপরাধী, রাজাকার, আলবদর আর শামস, আর কি জঙ্গি। 6 মাস, এই যে 6 মাস নতুন সরকার, অস্থায়ী সরকার তারা দেশ চালাচ্ছে, বলেন তো কোথাও কি পর্যন্ত কোন অভিযানে কোন জঙ্গির নাটক হয়েছে? কোথাও কি দেখেছেন আপনারা কোথাও? না। এই 6 মাস কোন জঙ্গির কোনো অভিযান দেখতে পেলাম না। কিন্তু বিগত ওই 16 বছর যে আমরা ছিলাম, 2 মাস যেত না, 3 মাস যেত না, একটা জঙ্গি নাটক তৈরি হতো। অমুক জায়গায় অভিযান করে 3-4 জনকে গ্রেফতার করতে সফল হয়েছে র্যাব, এবং ফেরার পথে পালাতে নিয়ে গুলি করতে নিয়ে ক্রস ফায়ারে 3টা মরে গেছে। এই নাটকগুলো আমরা দেখেছি 16 বছর। এই 6 মাস যাবত এই নাটক আর দেখি না, কারণ এই নাটকের যিনি নাট্যকার তিনি এখন দিল্লি গিয়ে বসে আছেন, ঠিক কিনা? দিল্লি গিয়ে বসে আছেন। সত্যবাদী হব আমরা, সত্যের কোনো পরাজয় নাই, সত্যের কোনো বিফলতা নাই। আমরা সত্য নিয়ে থাকবো, আমরা সত্যকে লালন করলে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দিয়ে দিবেন। নাম্বার 4 হলো যারা তাকওয়া অর্জন করবে, আল্লাহকে যারা ভয় করবে, যারা আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, মাইয়ুতিইল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহা ওয়া ইয়াত্তাকিহি ফাউলাইকা হুমুল ফাইজুন। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুন নূর আয়াত নাম্বার 52, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা আমার আনুগত্য করবে এবং আমার নবীর যারা আনুগত্য করবে। আনুগত্য কাকে বলে দেখেন, সাহাবা কেরামদের জীবনের দিকে তাকায়া দেখেন কি আনুগত্য তাদের মাঝে ছিল। শুধু বলেছেন বদরে যাবে কারা কারা? রমজান মাস ছিল, কোন মাস ছিল বলেন? রমজান মাস। সাহাবীরা বলতে পারতেন হুজুর রোজাও রাখবো আবার যুদ্ধেও যাবো, ঠেকা পড়ছে যাব না, কি বলছেন তারা এরকম? বলেন নাই। আপনার রব রোজার হুকুমও দিল, আবার এই রমজান মাস আবার জিহাদের হুকুমও দিল, যেতে পারবো না তা বলেন নাই। মুসার উম্মতের মতো তারা বলেন নাই, তারা বলেছেন হুজুর আপনি যখন বলেছেন যুদ্ধে যেতে হবে, বলুন কখন আমরা যাব যুদ্ধে, বরঞ্চ রোজাও আছে, রোজাও থাকবো, যুদ্ধও করবো। রাসূল বললেন না রে না, রোজা রাখার কোনো প্রয়োজন নাই। ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, অন্য সময় রোজা রাখতে পারবে, চলো যুদ্ধের ময়দানে চলো। বদর যুদ্ধের ডাক চলে এলো। রমজান মাস কি মাস বলেন? সামনে কি মাস আসতেছে? তাহলে এখন বলুন রমজান মাস কিসের মাস?
না, আমি যেটা বললাম কিছুক্ষণ আগে, জিহাদের মাস। বলেন কিসের মাস বলেন? হ্যাঁ, দেখেন এই ইতিহাসগুলো কিন্তু আমরা অনেকেই জানি না। খালি বলি বলি যে বরকতের মাস, রহমতের মাস, তারপরে কি জান্নাতের মাস, মুক্তির মাস, বহু কিছু। কিন্তু বদর যুদ্ধ হলো কিসের মাস? কি বলে রমজান মাস কিসের মাস? বদরের মাস। কিসের মাস বলেন? বদরের মাস। আরো কিছু মাস আছে, একটু বলি, সামনে রমজান তো, একটু হালকা হালকা বলি, যখন প্রসঙ্গ যেহেতু চলে আসছে। আমার বন্ধুগণ, মাত্র 16টা রোজা রেখেছেন। কয়টা? মাত্র 16 রোজা রেখেছেন সাহাবীরা। 17তম রমজানের দিন সকালবেলা রাসূল বললেন, সাহাবীরা, আবু জেহেল, উতবা, শাইবা, মুগীরা, ওয়ালিদ সবগুলো একসঙ্গে সব রওনা দিয়ে তারা কয়েকদিন আগে সেই লোহিত সাগরের পাশ দিয়ে ঘেসে ঘেসে সেই সুদূর মক্কা থেকে তারা বদর প্রান্তর পর্যন্ত চলে এসেছে। যে বদরটা মদিনা থেকে ছিল মাত্র 80 মাইল দূরে, মক্কা থেকে 350 মাইল দূরে, 470 কিলোমিটার 80 কিলোমিটার পথ পাড়ি দিয়ে কাফেররা চলে আসছে বদর প্রান্তরে। কোন মাসে? রমজান মাসে। রাসূল বলেন, সাহাবীরা, যুদ্ধের ডাক চলে এসেছে, কোনো কথা নাই, তোমরা যুদ্ধে যাবে নাকি? সাহাবীরা বলছেন, হুজুর, কেবলই মক্কা থেকে মদিনা আমরা হিজরত করলাম, না খেয়ে আছি, পরিবার নাই, ব্যবসা নাই, বাণিজ্য নাই, কিন্তু ভাববেন না হুজুর আমরা কোনো অজুহাত দেব না, কোনো অজুহাত নাই, যেহেতু আপনি বলেছেন মাইয়ুতিইল্লাহা ওয়া রাসূলাহ, যারা আল্লাহর আনুগত্য করবে, নবীর যারা আনুগত্য করবে, ওয়া উলাইকা হুমুল ফাইজুন, তারাই সফল হয়ে যাবে। আপনি যা বলবেন আমরা তাই মানব, চলুন আমরা জিহাদের ময়দানে রওনা দিয়ে দেই। সংগ্রহ করলেন, সাহাবীরা খুব কম হয়ে গেল, যোদ্ধার সংখ্যা খুব কম হয়ে গেল। আনসার মুহাজির মিলে মোটে 312 জন হয়েছে, 313 জন পূরণ হয় নাই। হঠাৎ করে রাসূল দেখতে পেলেন দূর থেকে ছোট্ট দুইটা বাচ্চা নবীর কাছে চলে আসছে। নবীর কাছে এসে দাঁড়ায়া বলছে, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের নাকি ডাক শুরু হয়ে গেছে, যোদ্ধার সংখ্যাও নাকি কম, শুনলাম নাকি আবু জেহেলরা যুদ্ধে শামিল হয়ে গেছে, তারা নাকি চলে আসছে আপনাকে মেরে ফেলার জন্য। ছোট্ট দুইটা বাচ্চা বলতেছে, হুজুর যদি পারমিশন দিতেন আমরা দুজন যুদ্ধে যেতাম, আবু জেহেলকে দুনিয়া থেকে বিদায় করতাম। রাসূল বললেন, ও ছোট্ট মদিনার আফরার ছেলেরা, যুদ্ধ যে করবে তার জন্য ফিটনেস তোমাদের নাই, বাহুবল নাই, গায়ের শক্তি নাই, কেমন করে যুদ্ধের পারমিশন দেব? বড়জন বলে, হুজুর আপনি আমার ছোট ভাইকে দিয়েন না, কিন্তু যোদ্ধা তো কম, অন্তত আপনি আমাকে দেন, কিন্তু যোদ্ধার সংখ্যা একটু বেড়ে যাক, আমি ওর চাইতে শক্তি বেশি রাখি। ছোটজন এবার বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওর কথাটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা, আপনি দুজনকে মারামারি লাগায়া দেন, আমি মানুষ ছোট হতে পারি কিন্তু গায়ের শক্তি আমার বেশি। সুবহানাল্লাহ বলবেন না?
আমার নবীজি কেঁদে ফেললেন। আমার নবীজি বললেন, ঠিক আছে, দুজন দেখি কুস্তি লড়াই করো, দেখি কে পারে। দুজন লেগে গেছে, বড়জন ছোটজনকে নিচে ফেলে দিয়েছে। ছোটজন বড়জনের কানের মধ্যে মুখ ঢোকায় বলে, ভাই রে, একসঙ্গে খাই, ঘুমাই, খেলাধুলা করি, তুমি একা একা যুদ্ধে যাবে, এটাকে মানায় নাকি? তোমার জন্য একটু গায়ের শক্তি কমায় দাও। নবীজি দেখে টের পেয়ে গেলেন, রাসূল মুসকে মুসকে হাসতেছে। ছোটজন বড়জনকে নিচে ফেলে দিয়ে উপরে বসে আছে। রাসূল দুজনকে আস্তে করে টান দিয়ে বুকের সঙ্গে জড়িয়ে ধরে দুজনকে দু কাঁধের নিচে রেখে, দু বগলের নিচে রেখে আকাশের দিকে তাকায় বলছে, আসমানের মালিক আল্লাহ, গায়ের জোর নাই কিন্তু ইমানের জোর আছে, এদেরকে পারমিশন দিয়ে দিলাম। 313 জন ফিলাপ হয়ে গেল। আমার নবীজি যুদ্ধে রওনা দিবেন। রাসূল বলেন, রোজা ভেঙ্গে ফেলো। সাহাবী বলেন, না হুজুর, আমরা রোজাও রাখবো, যুদ্ধ করব। নবীজি সবার সামনে, তাফসিরে আসছে, নবীজি সবার সামনে তিনি রোজা ভেঙ্গে ফেললেন। তাহলে রোজা রাখাও ফরজ, রমজান মাসে রোজা ভাঙ্গাও আসতে কয় কেন? রোজা ভাঙ্গাও ফরজ, ভেঙ্গে ফেলেছেন। তাহলে এমন একটা ইবাদত জিহাদ, এমন একটা ইবাদতের নাম জিহাদ, এমন একটা ইবাদতের নাম যে ইবাদতকে পূরণ করতে গিয়ে রোজার মতো ফরজ ইবাদতকে ভাঙ্গা জায়েজ আছে। আল্লাহু আকবার বলবেন না? আমার নবীজি ভেঙ্গে ফেললেন রোজা, সাহাবীরাও ভেঙ্গে ফেললেন, নবীজি রওনা দিলেন, বদর প্রান্তরে গিয়ে পৌঁছে গেলেন। সাইয়্যিদনা আলী রাদিয়াল্লাহু আনহু সবার সামনে গিয়ে দাঁড়িয়েছেন, যোদ্ধারা সব দাঁড়ায় গেছেন, না খাওয়া। মাত্র মক্কা থেকে মুহাজিররা মদিনায় এসেছেন, সম্পদ নাই, টাকা নাই, পয়সা নাই, কিচ্ছু নাই, শিশু ইসলাম তখন। তরবারি দিলে দিতে পারলেন না রাসূল সবার হাতে, খেজুরের ডাল হাতের মধ্যে নিয়েছেন, ঘোড়া নাই, পায়ে পায়ে হেঁটে 80 মাইল দূর অতিক্রম করে বদর প্রান্তরে চলে গেছেন। না খাওয়া সাহাবী রোজা রেখেছেন 16টা। কি ট্রেনিং তারা নিয়েছেন? মাত্র 16 রোজা রেখে তারা যুদ্ধে চলে যাচ্ছেন। কি রোজার ট্রেনিং! আল্লাহু আকবার বলেন। যুদ্ধের ময়দানে আমার নবীজি দেখতে পেলেন কাফেরদের মধ্য থেকে তিনজন নেতার সামনে আসলো, সম্মুখ যুদ্ধ শুরু হয়ে গেছে। এই তিনজন কাফেরকে তিনজন সাহাবী জাহান্নাম পাঠায় দিলেন। এরপরে যুদ্ধ শুরু হয়ে গেছে, সবাই কাতারে কাতারে দাঁড়ায় গেছে। ছোট্ট দুইটা বাচ্চা মুআজ এবং মুআজ, ওই মদিনার দুটা মদিনার আফরার ছেলে দুইজন। এই দুইজন করেছে কি, এই দুইজন সামনের কাতারে সামনের লাইনে তারা দাঁড়ায় আছে। দুইজন মাঝখানে একজন সাহাবীকে মাঝখানে দাঁড় করায় রাখছে। সেই সাহাবীকে লক্ষ্য করে বলছে, ও চাচা, আমরা কিন্তু আজকে যুদ্ধ করতে আসছি, কারো বিরুদ্ধে যুদ্ধ করতে আসি নাই, আমরা যুদ্ধ করতে আসছি হলো আবু জেহেলের বিরুদ্ধে। কেন? আমরা শুনেছি আবু জেহেল নাকি রাসূলকে খুব কষ্ট দিয়েছে, আবু জেহেল নাকি রাসূলকে খুব মেরেছে। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। এই আচরণ নাকি করেছে। সঙ্গে সঙ্গে ওই সাহাবী আশ্চর্য হয়ে বলতেছে, আহারে ছোট মানুষ, নবীর প্রতি মোহাব্বতটা কি? আশ্চর্য হয়ে বলতেছে, কি করবা, শুধু দেখায়া দাও। বলতেছে, ওই যে দেখা যায় দূর থেকে, ওই যে ঘোড়ার পিঠে দুটা পা ছেড়ে দিয়ে আছে, চতুর্দিকে কাফেররা কুরাইশরা তাকে পাহারা দিচ্ছে, ওটাই হলো কুরাইশদের লিডার আবু জেহেল। বলতে দেরি হলো, যেতে দেরি হলো না, সিংহের মতো গর্জন দিয়া বাজ পাখির মতো উড়ন্ত হয়ে দৌড় মেরে চলে গেছে। কিন্তু কাফেররা কুরাইশরা টের পায় নাই, ছোট্ট মানুষ অবহেলার চোখে দেখেছে, কোন গ্রুপের তারা টের পায় নাই। আস্তে আস্তে করে কৌশল করে একদম সরাসরি সামনে চলে গেছে। দুই পায়ের দুই পাশে, ঘোড়ার দুই পাশে দুজন দাঁড়ায় গেছে। বড়জন চোখ টিপে মেরে আল্লাহু আকবার বলে সজোরে দুজন মিলে আঘাত করেছে আবু জেহেলের দুই পায়ে। আবু জেহেল ওই যে দুই পা আঘাত পেয়ে সে ধরাশয়ী হয়ে জমিনে পড়ে গেছে। কোমর সোজা করে আবু জেহেল আর কখনো দাঁড়াতে পারে নাই। জোরে বলি আল্লাহু আকবার। আর দাঁড়াতে পারে নাই। আবু জেহেল ধরাশয়ী হয়ে পড়ে গেল। কিন্তু এইদিকে ফলাফল কি হলো? বড় ভাই মুআজ কাফেরদের দ্বারা আক্রান্ত হয়ে গেলেন। পিছন দিক থেকে এক কুরাইশ এসে তার ডান হাতে মেরে দিল। ডান হাতের ঝুলন্ত, ডান হাতের সেই রাখা তরবারিটা ঝনঝন করে পড়ে গেল। এক আঘাতে ডান হাতটা চামড়ার সঙ্গে ঝুলতে লাগলো, তরবারি পড়ে গেছে। দৌড় মেরে গিয়ে বাম হাতে তরবারি তুলে নিয়েছেন, বাম হাতে যুদ্ধ চালাচ্ছেন, কিন্তু ঝুলন্ত চামড়ার সঙ্গে ঝুলন্ত হাতটা বারবার এসে বাম হাতে ধাক্কা খায়। তরবারি চালাতে ডিস্টার্ব হচ্ছে মনে করে যুদ্ধ করতে করতে এক পর্যায়ে ডান হাতটা বাম পায়ের নিচে রেখে এত জোরে টান মারলেন, হাতটা ছিটকে পড়ে গেছে। বাম হাতে যুদ্ধ চালালেন, আরেকটা কাফের এসে বাম হাতেও মেরে পড়ে গেলেন। একজন কাফের এসে তার গর্দান বরাবর মেরে দিল, মস্তকটা ছিটকে চলে গেল। দুই হাত চললো, দুই হাত চলে গেল, দুই হাত চলে গেল, মাথাটাও চলে গেল। মুআজ দুনিয়া থেকে বিদায় হয়ে গোটা পৃথিবীর মুসলমানকে জানান দিলেন, ও দুনিয়ার মুসলমানরা, রোজাদাররা, রমজান মাসে রোজা রেখে আল্লাহর জমিনে দিন কায়েমের সংগ্রাম করাটাও ফরজ ইবাদত। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সেই যুদ্ধের ময়দানে দেখা গেল মুসলমানদের বিজয় চলে আসলো। 1000 সৈন্যের মোকাবেলায় 313 জন সাহাবী যুদ্ধ করলেন অস্ত্র ছাড়া, কিন্তু আল্লাহ কেন বিজয় দিয়েছেন? তাদের ঈমানটা পরিপূর্ণ ছিল। ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ, তোমরা অসহায় ছিলে, কিন্তু আমি আল্লাহ হাজার হাজার ফেরেশতা কাতারে কাতারে নাজিল করে আমি তোমাদেরকে বিজয় দিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ।
বিজয় দেওয়ার মালিককে বলেন? বিজয় চাইতে হবে কার কাছে? 5 অগাস্টের এই বিজয় কিন্তু এত সহজে আসে নাই। ভাবতেছেন হয়তো এত সহজে আসছে না, অনেক শহীদের রক্ত আছে না নাই? অনেক আলেমের সেজদায় চোখের পানি আছে না নাই? অনেক মাজলুমের দোয়া আছে না নাই? এই দোয়ার ফসল এটা এসেছে। এই বিজয়কে আমরা, এই পরিবর্তনকে আমরা কাজে লাগাবো সুন্দর কল্যাণ রাষ্ট্র গঠন করার জন্য। বদরের চেতনা লালন করে, ওহুদের চেতনা লালন করে, রমজানের চেতনা লালন করে সকল পচা মানুষের তৈরি করা মতবাদকে আস্থা করে নিক্ষেপ করে কোরআন প্রতিষ্ঠার সংগ্রামে আমরা সবাই এক প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হব। সবাইকে রাজি আছেন? রাজি আছেন কারা কারা? হাত একটু উঁচু করে দেখান। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, যুদ্ধের ময়দানে আমার নবীজি দেখতে পেলেন 14 জন সাহাবী শাহাদত বরণ করেছেন। কয়জন? 14 জন। কাফেররা চলে গেছে 70 জন। কয়জন? 70 জন। যুদ্ধ শেষে 70 জন কাফেরকে রাসূল বললেন, এই 70টার বদর কূপের মধ্যে ফেলে দাও, কুকুরের মতো। কিসের মতো? কুকুরের মতো। ইতিমধ্যে একজন সাহাবী, বর্ণনা দুটো পাওয়া যায়, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবার কেউ বলেছেন আরেক সাহাবী। বিভিন্ন সিরাতে বিভিন্ন রাওয়ায়াত, বিভিন্ন বর্ণনা আসছে। তো উনি করলেন কি, আবু জেহেলকে খুঁজে খুঁজে বের করলেন। ওই ছোট্ট দুটো বাচ্চার আঘাতে সে রক্তাক্ত হয়েছে, কিন্তু মারা যায় নাই। সামনে খুঁজে পেয়ে, যখন খুঁজে পেয়েছেন, খুঁজে পাওয়ার, হাল আনতা আবু জাহেল, তুমি কি আবু জেহেল? হ্যাঁ। বলতেছে আজকে তোকে শেষ করবো, আমাকে চেনা যায়? আমি হলাম সে আব্দুল্লাহ ইবনে মাসউদ, যে ইবনে মাসউদকে তুই মক্কার মাটিতে কোরআন তেলাওয়াতের কারণে আমার কানের রক্ত বের করে দিয়েছিস, আজকে তোকে শেষ করে দেব। এই কথা বলেই তিনি করলেন কি, তার মস্তকটা ছিন্ন করে ফেললেন, মস্তকটা আলাদা করে ফেললেন। নবীজির সামনে খণ্ডিত মস্তক নিয়ে এসে রাসূলের সামনে উপহার দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আবু জেহেলের মস্তক আপনার সামনে হাজির করেছি। রাসূল এটাকে দেখে বললেন, সব উম্মতের জন্য একটা ফেরাউন থাকে, আমার উম্মতের ফেরাউন আবু জেহেল আজকে খতম হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। ইসলামের বিজয় এমনি এমনি আসে নাই, ইসলাম এমনি এমনি প্রতিষ্ঠা পায় নাই। রক্ত ঝরালে ইতিহাস পাল্টে যায়, ঠিক কিনা বলেন? 5 আগস্টকে রক্ত ঝরে নাই, ইতিহাস পাল্টে গেছে। আমরা এই ইতিহাসকে ধারণ করে একটি সুন্দর কল্যাণ জনপদ গঠন করার জন্য, সফল হওয়ার জন্য আমরা কার পরামর্শ নেব? আসতে বলবেন না, কার পরামর্শ নেব? যদি আল্লাহর পরামর্শ না নেই, আবার কিন্তু একই পথেই, একই লাইনেই আমরা আবার সেই আগের অবস্থায় ফিরে যাব। এই জন্য আসুন আমরা বারবার না ভুল করি, আল্লাহর বিধানকে আমরা চাবো জীবনের এক জায়গায় না সব জায়গায়? সব জায়গায়। নাম্বার 5, ধৈর্যশীলতা, আমরা ধৈর্যশীল যদি হই সফলতা কে দিবেন? আসতে বলেন, কে দিবেন? আল্লাহ তাআলা ধৈর্যশীলের জন্য সফলতা দিবেন। আল্লাহ পাক বলেছেন বিমা সাবারু আন্নাহুম হুমুল ফাইজুন, যারা ধৈর্যশীল হবে আল্লাহ পাক তাদেরকে সফল করবেন। নাম্বার 6 হচ্ছে আল্লাহ এবং রাসূলের যারা আনুগত্য করবে আল্লাহ তাদেরকে সফলতা দিয়ে দিবেন। নাম্বার 7 হচ্ছে সৎ কাজের আদেশ দেওয়া এবং অসৎ কাজের বাধা যারা দেবে তারাও সফল হবে। কার কথা? জি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। জোরে বলুন আল্লাহু আকবার। তোমাদের মধ্যে এমন একটা দল থাকা দরকার, উম্মাহ থাকা দরকার, এমন একটা জাতি থাকা দরকার যারা মানুষকে সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজের বাধা প্রদান করবে এবং এই কাজ যারা করবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উলাইকা হুমুল মুফলিহুন, এরাই হলো সফল কাম। জোরে বলে সুবহানাল্লাহ। সূরা আলে ইমরান 104 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন ক্লিয়ার করে দিয়েছেন। আমার অনেক মা বোন আজকের মাহফিল আসছেন, মা বোন যারা আসছেন সময় তো যেহেতু অল্প, কিন্তু আজকে শুনেছি পুরুষের চাইতে মায়েরা 3-4 গুণ বেশি আসছে। আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলি আলহামদুলিল্লাহ। মাদের উদ্দেশ্যে যেটা বলতে চাই, আমার মা ইদা সাল্লাত খামসাহা, 5 ওয়াক্ত নামাজটা রেগুলার একটু পড়ার চেষ্টা করবেন। নামাজের কথা আল্লাহ বলেছেন একবার না বারবার? বলেন বলেন, একবার না বারবার? আমরা বলবো একবার না বারবার? বারবার বলবো। বারবার বললে পরে তার গুরুত্ব কমে না বাড়ে? মাহফিলও বারবার বলবো, বাড়িতে আপনি বাবা বারবার বলবেন, আপনি মা বারবার বলবেন, বাড়িতে নামাজের পরিবেশ তৈরি করে দিবেন। দেখবেন নামাজের পরিবেশ তৈরি হলে পর্দার পরিবেশ চলে আসবে, পর্দার পরিবেশ তৈরি হলে পরে জান্নাতি পরিবেশ চলে আসবে। নামাজ বাড়িতে দর্সের পরিবেশ চালু করে দিবেন। বাড়িতে শুধু একটাই জিকির হবে, কার জিকির বলেন? আল্লাহর জিকির হবে। খাইতে কার নাম, বসতে কার নাম, ঘুমাতে কার নাম, সমস্ত দোয়া মাসনুন দোয়াগুলো বাড়ির প্রত্যেক সদস্যকে শেখায় দিবেন। যে কোনো কাজ যখন করতে যাবেন সমস্ত কাজের মধ্যে আল্লাহর জিকিরটা ঢুকায় দিবেন। সর্বক্ষণিক দোয়া জিকিরের মধ্যে পরিবার চলবে। দেখবেন আপনার পরিবারে এমন রহমত বর্ষিত হবে যে আপনার পরিবারে কোনোদিন সহজে রোগ আসবে না, শোক আসবে না, কষ্ট আসবে না, কোনো ক্লেশ আসবে না। বরকত দিয়ে দিবেন অবারিত তিনি আমার কে। আল্লাহ পাক মাদেরকে সুন্দর বাড়ি গোছানোর তৌফিক দান করুন। শুধু শোকেস গোছালে হবে না, আলমারি গোছালে হবে না, কাপড় চোপড় গোছালে হবে না, গোছায় নিতে হবে ইমানকে। কি গোছায় নিতে হবে? ইমানকে গোছায় নিতে হবে। আল্লাহ পাক মাদেরকে বোঝার তৌফিক দান করুন, জোরে বলি আমিন।
নাম্বার 8 হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তওবা যদি করতে পারো আমি তোমাকে সফলতা দিয়ে দেব। তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। যদি তওবা করতে পারো তোমরা সফল হবে। আমি কিন্তু আজকে মুফলিহুন, তুফলিহুন, ফাউজুন কাবীর, ফাউজুন আজিম, এটা নিয়েই কিন্তু আমি আছি, ঠিক আছে না? জি, আমরা আজকে এই বিষয় নিয়ে আমরা আজকে শেষ করার চেষ্টা করব, জোরে বলি ইনশাআল্লাহ। যারা আলেম ওলামা আছেন তাদের কাছে এটার খোরাক হবে একরকম, যারা সাধারণ আছেন তাদের কাছে খোরাক হবে একরকম। তবে আমি চেষ্টা করছি সবাইকে আমভাবে বোঝানোর জন্য। আমরা কি বিফল হতে চাই না সফল হতে চাই? সফল হতে চাই। আমার বন্ধুগণ, নাম্বার 9 হলো প্রকৃত মুমিন যদি হতে পারি সফল হয়ে যাব। খুব কমন আয়াত, যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, এই সমস্ত আয়াত সবারই মুখস্থ থাকা দরকার। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون। শেষের দিকে বলছেন والذين هم على صلواتهم يحافظون উলাইকা হুমুল ওয়ারিসুন الذين يرثون الفردوس هم فيها خالدون। জোরে বলুন আল্লাহু আকবার। প্রকৃত মুমিন যদি হয় আমরা সফল হব। আল্লাহ পাক আগেই সফলতা দিয়ে বলছেন কদ আফলাহাল মুমিনুন, মুমিন যারা হবে তারা সফল হবে। কারা মুমিন? নাম্বার 1, যারা নামাজটাকে সুন্দর করে খুশু খুশুর সঙ্গে আদায় করবে। নামাজ পড়ে দুনিয়ার কথা মনে হয়, মনে হতে পারে, কিন্তু মনটাকে আবার ঘুরে নিতে হবে কিসের দিকে? নামাজের দিকে। এক বেচারি মসজিদে নামাজ পড়তে গেছে, ইমাম সাহেব 4 রাকাত কি 3 রাকাত করছে, কয় রাকাত? 3 রাকাত করেছে। মুসল্লি একটাও লোকমা দেয় নাই। নামাজ শেষ, এক মুসল্লি এসে বলে, হুজুর আমার তো সন্দেহ লাগতেছে নামাজ তো 4 রাকাত হয় নাই, 3 রাকাত হয়েছে, কিন্তু তুমি বেটা করছো কি? তুমি আর নামাজের মধ্যে লোকমা দিতে পারো নাই, তো তুমি বুঝলা কেমনে নামাজ 3 রাকাত হয়েছে? হুজুর আমার মোটে 4টা দোকান, আমি প্রত্যেক রাকাতে একটা করে দোকানের হিসাব মিলাই, প্রত্যেক দিন আসরের সময় এসে আমার 3 দোকান হিসাব মিলছে, কিন্তু আরেকটা দোকান এখনো মেলেই নেই। কি কথা কি বুঝতেছেন? তো এইরকম চিন্তা করে নামাজ পড়লে কি নামাজ হবে? হবে না। নামাজ পড়তে হবে কাকে খুশি করার জন্য, এবং খুশু খুশুর সাথে নামাজটা পড়তে হবে, মনোযোগী হয়ে নামাজটা পড়তে হবে। এবং যে নামাজে বেশি মজা পায় তার সঙ্গে আল্লাহর সম্পর্ক বেশি হয়। যার নামাজ যত গভীর হবে আল্লাহর সঙ্গে তার মহব্বত তত গভীর হবে। আমরা নামাজের মধ্যে গভীরভাবে আল্লাহর সঙ্গে আমরা সান্নিধ্যে যাওয়ার চেষ্টা করব, জোরে বলে ইনশাআল্লাহ। বিফল না সফল হব? বলেন, বিফল না সফল হব? সফল হব।
মোটামুটি এই কয়েকটা গুণ যদি আমরা অর্জন করতে পারি, মহান রব্বুল আলামিন বলছেন বান্দারে সফল হওয়ার জন্য কোথাও যাওয়া লাগবে না, আমি তোমাকে সফলতা দিয়ে দেব। ফাকাদ ফাজ ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজা ওয়া আম্মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। জোরে বলুন আল্লাহু আকবার। সূরা আলে ইমরান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই তো সফল যে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে প্রবেশ করতে পারলো, সেই হচ্ছে মহাসফল। জাহান্নাম, ফামান যুহজিহা আনিন নার, যে ব্যক্তি জাহান্নামকে আগুন থেকে দূরে রেখে, আগুন থেকে দূরে থেকে জান্নাত যে ঢুকতে পারলো, সে সফল হতে পারলো। ফাকাদ ফাজ, ফাকাদ ফাজ, সে সফল হয়ে গেল। আর আল্লাহ পাক এবার ওয়াজ করে বলছেন, শোনো, দুনিয়ার জীবনটা ভোগ বিলাস ছাড়া কিছুই নয়, প্রতারণা ছাড়া কিছুই নয়। এই দুনিয়া ছেড়ে কিন্তু আমার কাছে আসতে হবে। ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব, আল্লাহর কাছে ফিরে যাওয়াটাই সবচাইতে উত্তম প্রত্যাবর্তন স্থল। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তুমি সবাইকে আমল করার তৌফিক দিয়ে দাও, জোরে বলি আমিন। বেশ কিছু কথা হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন সবার জীবনে এগুলো আমল করার তৌফিক দান করুন। যে যেখানে আছেন আমরা আল্লাহর কাছে চাবো।